বিসমিল্লাহির রহমানির রহিম। ভয়েস অফ ইসলাম রেডিও বাংলার সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিখিল বিশ্ব আহমদিয়া মুসলিম জামাতের বর্তমান ইমাম ও আমিরুল মুমিনিন হযরত মির্জা মসরুর আহমদ খলিফাতুল মসিহ আল খামেস আইদুল্লাহ তাআলা বিন নাসির আজিজ গত বারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখে যুক্তরাজ্যের ইসলামাবাদস্থ মসজিদে মোবারকে মসজিদে মোবারকে প্রদত্ত জুমার খুতবায় বনু মুস্তালিকের যুদ্ধাভিযান সম্পর্কে বিস্তারিত আলোচনা করেন এবং মহরম মাসের নির্মম ঘটনার উল্লেখ করে বিশ্ব শান্তির জন্য দোয়ার আহ্বান জানান। হুজুর আনোয়ার আইদুল্লাহ বিন নাসির আজিজ বলেন, আজ আজ গজওয়ায়ে বনু মুস্তালিক বা মুরাইসির যুদ্ধাভিযানের ঘটনা বর্ণনা করব। এই গজওয়া সংঘটিত হওয়ার সময়কাল সম্পর্কে মতভেদ রয়েছে। কারো কারো মতে ষষ্ঠ হিজরিতে, আবার কেউ কেউ চতুর্থ বা পঞ্চম হিজরিতে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে উল্লেখ করেছেন। হযরত মির্জা বশির আহমদ সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতে এই যুদ্ধ পঞ্চম হিজরির শাবান মাসে সংঘটিত হয়েছিল। বনু খুজা গোত্রের একটি শাখা বনু খুজা গোত্রের একটি শাখা গোত্র বনু মুস্তালিকের সাথে এই যুদ্ধ সংঘটিত হয়েছিল বলে এর নাম গজওয়ায়ে বনু মুস্তালিক রাখা হয়েছে। এছাড়া এই গোত্রটি মুরাইসি নামক একটি কূপের নিকটে বসবাস করত বিধায় এর নামেও যুদ্ধের নামকরণ করা হয়। বনু মুস্তালিক গোত্র কুরাইশের সাথে চুক্তিবদ্ধ ছিল, আর কুরাইশরা তাদের কাছ থেকে এই অঙ্গীকার নিয়েছিল যে তারা কুরাইশের সাথে একাত্ম হয়ে থাকবে। সে অনুযায়ী তারা কুরাইশের সাথে ওহুদের যুদ্ধেও অংশ নিয়েছিল। বনু মুস্তালিকের যুদ্ধের একটি কারণ হল বনু মুস্তালিক ইসলামের শত্রুতায় দুঃসাহসিকতা প্রদর্শন করেছিল। ওহুদের যুদ্ধের পর তারা প্রকাশ্যে মুসলমানদের বিরোধিতা করতে আরম্ভ করে। দ্বিতীয় কারণ হল মক্কা থেকে যাতায়াতের রাজপথে বনু মুস্তালিকের নিয়ন্ত্রণ ছিল, তাই এরা মক্কায় মুসলমানদের কর্তৃত্ব প্রতিহত করার উদ্দেশ্যে শক্তিশালী পদক্ষেপ নিয়েছিল বা ভূমিকা পালন করেছিল। তৃতীয় কারণ হল বনু মুস্তালিকের নেতা হারেস বিন আবি জিরার নিজের জাতি ও আরববাসীকে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য প্রস্তুত করে করে এবং মদিনা থেকে প্রায় ছিয়ানব্বই মাইল দূরবর্তী এক স্থানে সৈন্য সমাবেশ করতে আরম্ভ করেছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে অবগত হয়ে প্রথমে সতর্কতা স্বরূপ একজন সাহাবী হযরত বুরাইদা বিন হুসাইব আসলামী রাদিয়াল্লাহু আনহুকে খবরাখবর সংগ্রহের জন্য বনু মুস্তালিকের এলাকায় প্রেরণ করেন এবং যত দ্রুত সম্ভব ফেরত এসে প্রকৃত বিষয় তাকে অবগত করতে বলেন। তিনি সেখানে গিয়ে কৌশলে তাদের সাথে মিশে তাদের প্রস্তুতি সম্পর্কে ভালোভাবে জেনে ফেরত এসে বলেন, বনু মুস্তালিক অত্যন্ত জোরে সোরে মদিনায় আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে ডেকে শত্রুদের পরিকল্পনা উল্লেখ করে যুদ্ধের দ্রুত যুদ্ধের প্রস্তুতি গ্রহণের নির্দেশ দেন। তিনি তার অবর্তমানে হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু আনহু মতান্তরে হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু আনহুকে মদিনার আমির বা স্থলাভিষিক্ত নিযুক্ত করেন। এরপর সাতশো সাহাবী সম্বলিত ইসলামী সেনাদল নিয়ে মুরাইসি অভিমুখে যাত্রা করেন। মুসলমানদের কাছে মোট ত্রিশটি ঘোড়া ছিল, যার মাঝে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে লিজাজ ও জারে নামক দুটি ঘোড়া ছিল।
আর মুহাজিরদের কাছে দশটি ঘোড়া ছিল। অবশিষ্ট অশ্বারোহী আনসারদের মাঝ থেকে ছিলেন। এছাড়া বেশ কিছু উটও ছিল। সাহাবীরা পালাক্রমে এসব বাহনে আরোহণ করে অগ্রসর হচ্ছিলেন। এই অভিযানে পথ প্রদর্শনের দায়িত্বে ছিলেন হযরত মাসউদ বিন হুনাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই যুদ্ধে অনেক মুনাফিকও অংশগ্রহণ করেছিল। উল্লেখ্য, এর পূর্বে এত সংখ্যক মুনাফিক কোনো যুদ্ধেই অংশগ্রহণ করেনি। মূলত যুদ্ধে অংশগ্রহণের প্রতি তাদের কোনো আগ্রহ ছিল না, বরং তাদের দৃষ্টি ছিল মালে গনিমতের প্রতি, যা যুদ্ধ যুদ্ধে জয়লাভ করার মাধ্যমে অর্জিত হবে আর তারা এর অংশ পাবে। এই লোভেই তারা যুদ্ধযাত্রায় অংশ নিয়েছিল। যাত্রাপথে মুসলমানরা এক কাফির গুপ্তচরকে পেয়ে যায়। তারা ধরে তারা তাকে ধরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সোপর্দ করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাচাই বাছাই করার পর দেখেন সে সত্যিই গুপ্তচর। প্রথমে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফিরদের ব্যাপারে তার কাছে কিছু সংবাদ জানতে চাইলে সে কিছুই বলেনি, বরং তার আচরণ সন্দেহজনক ছিল। তাই প্রচলিত রীতি ও রণনীতি মোতাবেক হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাকে হত্যা করেন। অতঃপর সেনাদল পুনরায় বনু মুস্তালিকের উদ্দেশ্যে যাত্রা করে। বনু মুস্তালিকের লোকেরা মুসলমানদের আগমনের সংবাদ পেয়ে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, কেননা তাদের অভিপ্রায় ছিল পূর্ণ প্রস্তুতি নিয়ে মদিনায় অতর্কিত আক্রমণ করা। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সতর্কতা, বিচক্ষণতা ও সুকৌশলের কারণে তাদের ষড়যন্ত্র ভেস্তে যায় এবং তারা কোণঠাসা হয়ে পড়ে। এছাড়া তাদের সাথে অন্য যেসব গোত্র যোগ দিয়েছিল তারাও মুসলমানদেরকে দেখে ভীত সন্ত্রস্ত হয়ে স্ব স্ব এলাকায় ফেরত চলে যায়। তথাপি বনু মুস্তালিক যুদ্ধ করতে বদ্ধপরিকর ছিল, তাই সে অনুযায়ী তারা পূর্ণ প্রস্তুতি নিতে থাকে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুরাইসি শিবির মুরাইসি পৌঁছে শিবির স্থাপন করেন। এই যুদ্ধাভিযানে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মতান্তরে হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণী ও সহযাত্রী ছিলেন। এই যুদ্ধে মুসলমানদের সাংকেতিক বাক্য ছিল ইয়া মনসুর আমিত আমিত, অর্থাৎ হে সাহায্যপ্রাপ্ত ব্যক্তি, হত্যা করো, হত্যা করো। এর পেছনে প্রজ্ঞা এটিই ছিল যে মুসলমান এবং কাফিরদের মাঝে পার্থক্য করতে যেন কোনো সমস্যা না হয় এবং রাতের অন্ধকারও যেন মুসলমানরা একে অপরকে সহজেই চিনতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সারিবদ্ধ করে দাঁড় করান। মুহাজিরদের পতাকা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, মতান্তরে হযরত আম্মার বিন ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দেন এবং আনসারদের পতাকা হযরত সাদ বিন উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তুলে দিয়েছিলেন। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ দেন যেন শত্রুদের উদ্দেশ্যে সন্ধির প্রস্তাব দেওয়া হয়, কিন্তু মুশরিকরা এই সন্ধির প্রস্তাবে সম্মত হয়নি। এরপর মুশরিকদের এক ব্যক্তি সর্বপ্রথম তীর নিক্ষেপ করে, এর বিপরীতে মুসলমানরাও তীর নিক্ষেপ করেন। এভাবে কিছুক্ষণ পরস্পর প্রবল তীর নিক্ষেপণ চলতে থাকে। অতঃপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে সাহাবীরা তাদের উপর সম্মিলিতভাবে চড়াও হন, যার ফলে মুশরিকরা কোথাও আর পালানোর কোনো সুযোগ পায়নি। তাদের মধ্যে থেকে দশজন নিহত হয় আর অবশিষ্ট প্রত্যেককে বন্দী করা হয়। মুসলমানরা এভাবে তাদেরকে পরিবেষ্টন করে ফেলে যে তাদের পুরো জাতি অবরুদ্ধ হয়ে অস্ত্র সমর্পণে বাধ্য হয়। শুধুমাত্র দশজন কাফির ও একজন মুসলমান নিহত হওয়ার মাধ্যমে এই যুদ্ধ সমাপ্ত হয়, যা এক ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারত।
এরপর হুজুর আইদাল বিন আজিজ বলেন, আজ একজন শহীদ এবং আরো কয়েকজন মরহুমের স্মৃতিচারণ করব। মহরমের বিষয়ে দোয়ার প্রতিও মনোযোগ আকর্ষণ করতে চাই। এটি এক মর্মান্তিক ঘটনা ছিল যেদিন অত্যাচার ও বর্বরতার চরম দৃষ্টান্ত স্থাপিত হয়েছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের দৌহিত্র এবং তার বংশধরদের নির্মমভাবে শহীদ করা হয়েছিল। কিন্তু মুসলমানদের দুর্ভাগ্য যে তারা এর থেকে শিক্ষা গ্রহণের পরিবর্তে নিজেরাও আজ পরস্পরের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছে। মহরমের মাসে শিয়া সুন্নির পারস্পরিক দ্বন্দ্ব কিংবা সন্ত্রাসী কর্মকাণ্ডের ঘটনা বেড়েই চলছে। আল্লাহ তাআলা তাদের অরাজকতা দূর করার লক্ষ্যে এক ঐশী ব্যবস্থাপনা প্রবর্তন করেছেন, আর তা হলো হযরত ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াস সালামের আগমন। কিন্তু তারা তাকে গ্রহণের জন্য প্রস্তুত নয়। হায়, যদি তারা অনুধাবন করত। মহরম মাসের এই দিনগুলিতে আহমদীদের অনেক বেশি দরুদ শরীফ পাঠ ও মুসলমানদের ঐক্য ও সংহতির জন্য দোয়ার প্রতি মনোযোগী হওয়া উচিত। নিজেদের অবস্থার উন্নয়ন এবং আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নিবিড় করার প্রতি মনোযোগ দেওয়া উচিত। আল্লাহ তাআলা সবাইকে এর তৌফিক দান করুন। পরিশেষে হুজুর আইদাল বিন আসলি আজিজ টোগোর শহীদ মোকাররম বোনজা মাহমুদ সাহেবের স্মৃতিচারণ করেন। গত একুশে জুন সন্ত্রাসীরা তার বাড়িতে ঢুকে তাকে শহীদ করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সন্ত্রাসীরা বোনজা মাহমুদের চিবুকের নিচে বন্দুক তাক করে গুলি চালায় এবং তার নাক ভেদ করে গুলি বেরিয়ে যায়। ফলে ঘটনাস্থলেই তিনি শাহাদাত বরণ করেন। হামলার পর পরিবারের অন্য সদস্যদের কোনো ক্ষতি না করে সন্ত্রাসীরা চলে যায়। শহীদ মরহুম মরহুম তার শোক সন্তপ্ত পরিবারে দুজন স্ত্রী ও চোদ্দ জন সন্তান রেখে গেছেন। আল্লাহ তাদেরকে সত্যের উপর অবিচল থাকার তৌফিক দিন এবং স্বীয় নিরাপত্তা বেষ্টনীতে তাদেরকে আবদ্ধ রাখুন। এরপর হুজুর ক্রমান্বয়ে মোকাররম রশিদ আহমদ সাহেব, মোকাররম চৌধুরী মতিউর রহমান সাহেব, মোকাররমা মঞ্জুর বেগম সাহেব এবং মোকাররম মাস্টার সাআদাত আশরাফ সাহেবের সংক্ষিপ্ত স্মৃতিচারণ করেন এবং নামাজের পর তাদের সবার আত্মার শান্তি ও মাগফিরাত কামনা করে গায়েবানা জানাজা নামাজ পড়ান। প্রিয় শ্রোতামণ্ডলী, হুজুরের খুতবা সম্পূর্ণ শোনার কখনোই কোনো বিকল্প নেই। আমরা সময়ের প্রতি লক্ষ্য রেখে খুতবার সারমর্ম উপস্থাপন করছি মাত্র। আপনাদেরকে হুজুরের পুরো খুতবাটি শোনার অনুরোধ রইল। হুজুরের খুতবাটি পুরো শুনতে পাবেন আমাদের এমটি নিয়মিত ওয়েবসাইট অর্থাৎ W W W dot M T dot TV এবং আমাদের কেন্দ্রীয় বাংলা website W W W dot Ahmadiyya Bangla dot ওআরজিতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।